হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Supriya's lifestyle ব্লগে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি কিন্তু গোপুসোনাকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অবশ্যই কিন্তু জানাবে। তো আমিও কিন্তু রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা কন্টিনিউ, তো তারপরে কিন্তু বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো তোমরা কারা কারা মকর সংক্রান্তির দিনে পুজো করাতে গিয়েছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এটা হচ্ছে মা ছিন্নমস্তা মাতার মন্দির বিষ্ণুপুরে। তো তোমরা কারা কারা মা ছিন্নমস্তা মন্দির এসেছিলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো, আমি কিন্তু একটা ডালা নিয়ে নিয়েছি পুজো করানোর জন্য। তো মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর এই যে এটি হচ্ছে মায়ের মূর্তি। তো তারপরে আমরা পুষ্পাঞ্জলি আর সব কিছু দিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম বাকি দুটো মন্দিরে। তো এখানে দেখো অনেকগুলি শিব ঠাকুর আছে। আর এখানের মধ্যে কিন্তু একটা শিব ঠাকুর ছিল আমাদের, দেখবে এই শিব ঠাকুরটাই কিন্তু আমাদের বাড়ির শিব ঠাকুর ছিল। তো আমাদের তিনটে ছিল বলে একটা দিয়ে চলে গেছি। আর আমি কিন্তু এখানে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা অবশ্যই দেখো কেমন হয়েছে। আর তোমরা কিন্তু এখানে মন্দিরের সামনে অনেকগুলো এরকম পোড়ামাটির দোকান আছে, তো তোমরা চাইলে অনেক কিছুই কিনতে পারো। এখানে মালা থেকে শুরু করে কানের চুড়ি সব কিছুই পেয়ে যাবে, পোড়ামাটির সব কিছু। আর এখানে কিন্তু বাড়ি সাজানোর ডেকোরেশনও অনেক পেয়ে যাবে, অনেক কালেকশন থাকে এখানে। আর প্রচুর কিন্তু দোকান আছে এখানে অনেকগুলি। এই দেখো সারি সারিভাবে এইভাবে দোকান অনেকগুলি। আর এখানে কিন্তু বড় কামানটাকেও রাখা হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।